এখন আপনি হয়তো ইতিমধ্যেই জানেন যে আগামীকাল ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটি একটি ফুটবল ম্যাচ এবং এটি এশিয়া কাপ কোয়ালিফাইং ম্যাচ, তাই ম্যাচটি অন্যান্য ম্যাচের তুলনায় অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদিও বাংলাদেশ ভারতের কাছে তেমন কঠিন প্রতিপক্ষ নয়, তবে Bangladesh Bharat head to head পরিসংখ্যান দেখে বলা যায় ভারতের ফলাফল তুলনামূলকভাবে ভালো। তবে এবার বাংলাদেশের দলটি অনেকটা পরিবর্তিত হয়েছে এবং এই পরিবর্তনের কারণে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে ভালো টক্কর দিতে পারে। আজকের ভিডিওতে আমরা এ বিষয়ে আলোচনা করব। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের দলে এবার খেলছেন হামজা চৌধুরী। তো হামজা চৌধুরী কেমন ধরনের প্লেয়ার এবং তার আগমন বাংলাদেশের দলকে কিভাবে পরিবর্তন করেছে? প্রথমেই বলতে হয়, বাংলাদেশের দল মূলত বাঙালি প্লেয়ারদের নিয়ে গঠিত। একসময় বাংলাদেশের অস্তিত্ব ছিল না, এটা আমাদের বাংলার অংশ ছিল, আর সেই সময় ভারত দাপিয়ে বেড়াত, কিন্তু বাঙালি ফুটবলাররা ছিল বাংলার ফুটবলের প্রথম প্রদর্শক। আপনাদের অনেকেই বলেন যে বাঙালি ফুটবলারদের মধ্যে সেই পুরনো জেদটা আর দেখা যায় না, তবে এখন কালের পরিবর্তনে অনেক কিছু বদলে গেছে। ভারতের ফুটবল মান বেড়েছে, তবে প্রশ্ন থাকবে, ফুটবলের মান হয়তো তেমনভাবে বাড়েনি, কিন্তু পরিকাঠামো এবং বিদেশি কোচ আনার ক্ষেত্রে ভারত কিছুটা হলেও এগিয়ে গেছে। বাংলাদেশের বাঙালি ফুটবলাররা সেই তুলনায় সেই সমস্ত সুবিধা পাননি বা যে কোনো কারণে ততটা উন্নত হতে পারেননি, বিশেষ করে পরিকাঠামোর দিক গিয়ে বা দেশের জাতীয় লীগের দিক থেকে। ফলে বাংলাদেশ এখনও ভারতের তুলনায় কিছুটা পিছিয়ে রয়েছে। তবে এই কথাগুলি বলার কারণ হল, বাংলাদেশ যেই র্যাঙ্কে রয়েছে সেই র্যাঙ্ক অনুযায়ী বাংলাদেশ যখন ভারতের সাথে খেলে তখন তেমন রেজাল্ট আসে না। তবে বাংলাদেশ কিন্তু প্রতিবার ভারতকে চ্যালেঞ্জ দিয়েছে এবং ভারতের বিরুদ্ধে খেলার সময় ওদের মধ্যে এক আলাদা ধরনের জেদ এবং হার না মানা মানসিকতা থাকে, যার কারণে তারা এতদিন ধরে ভারতের বিরুদ্ধে লড়াইয়ে ভালো ফলাফল দেখাতে পেরেছে। এবার বাংলাদেশে হামজা চৌধুরী এসেছে এবং অনেকেই প্রশ্ন করছেন যে একমাত্র হামজা চৌধুরী কি এমন পরিবর্তন আনতে পারে? হামজা চৌধুরী আসলে একটি বড় মাপের প্লেয়ার। যদি আমরা ভারতের যেসব বিদেশি প্লেয়ার খেলেছে তাদের সঙ্গে তুলনা করি, তাহলে হামজা চৌধুরীর লেভেল এমন কিছু প্লেয়ারদের সঙ্গে মেলানো সম্ভব নয়। হামজা চৌধুরী অনেক উচ্চমানের বিদেশি প্লেয়ারদের মতো, তবে ভারতের মাটিতে এমন একজন প্লেয়ার আসেনি। হামজা চৌধুরী এত বছর ধরে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে আসছে এবং এমন একজন খেলোয়াড় এখনও পর্যন্ত ভারতের মাটিতে খেলে আসেনি। এখন প্রশ্ন উঠবে, হামজা চৌধুরী কি ভারতকে বড় ধরনের চ্যালেঞ্জ দিতে পারবে? এর উত্তর হল হ্যাঁ, অবশ্যই দিতে পারবে। পরবর্তী প্রশ্ন হতে পারে, বাংলাদেশ কি ভারতকে অনায়াসে হারিয়ে দিতে পারে? তার উত্তর হচ্ছে না, কারণ ফুটবল খেলাটা এক একজনের খেলা, এক প্লেয়ারের কারণে পুরো টিমের খেলায় বড় প্রভাব পড়তে পারে, তবে পুরো ম্যাচের ফলাফল নির্ধারণে দলের সমন্বয় গুরুত্বপূর্ণ। বাংলাদেশ এতদিন ধরে যেভাবে খেলেছে তার থেকে অনেক ভালো খেলতে পারবে, তবে এই মানে নয় যে তারা ভারতকে হারিয়ে সহজেই বেরিয়ে আসবে। ভারত এবার একটু কঠিন প্রতিপক্ষ পেতে যাচ্ছে। হামজা চৌধুরীর স্কিল, ফুটবল বোধ, টেকনিক এসব বাংলাদেশের অন্যান্য প্লেয়ার বা ভারতের অন্যান্য প্লেয়ারের তুলনায় অনেক উন্নত এবং অ্যাডভান্সড। তবে হামজা চৌধুরী ফরওয়ার্ড বা স্ট্রাইকার নয়, তিনি একজন মিডফিল্ড প্লেয়ার। ফলে বাংলাদেশকে তার মেন্টালিটি সহ আরও শক্তিশালী ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে ব্যবহার করতে হবে এবং যে কোনো সময় মাঝখান থেকে পেনাল্টি বক্সের কাছাকাছি চলে আসলে হামজা চৌধুরী গোল করতে সক্ষম। যেহেতু বাংলাদেশের খেলায় হামজা চৌধুরী বড় ভূমিকা রাখতে পারেন, সেই কারণে ভারতের ডিফেন্সের জন্য একটা বড় চ্যালেঞ্জ হতে চলেছে। বিশেষ করে আপুইয়া যে পজিশনে খেলছে সেখানে তাকে হামজা চৌধুরীর বিরুদ্ধে ডুয়েল করতে হতে পারে। আপুইয়া অনেক বড় লেভেলের প্লেয়ার, তবে হামজা চৌধুরীর মতো প্লেয়ারের বিরুদ্ধে তার প্রমাণ রাখতে হবে। আপুইয়া যেটি পারেনি, হামজা তা অনেক ভালোভাবে করতে পারে। বাংলাদেশের প্রস্তুতি নিয়ে কিছু বিতর্ক উঠেছে। বাংলাদেশের বিভিন্ন মিডিয়ায় দেখানো হচ্ছে যে ভারতের তরফ থেকে কিছুটা ইচ্ছেমতো তাদের ভালো প্রস্তুতি গ্রাউন্ড দেওয়া হয়নি এবং তাদের প্রস্তুতিতে সমস্যা হয়েছে। তবে আসল কারণ হল, ফিফা ও এফসির নিয়ম অনুযায়ী ম্যাচের দুই চার ঘণ্টা আগে থেকে বিদেশি প্লেয়ারদের কোনো দেশে যাওয়ার ক্ষেত্রে তাদের ব্যবস্থাপনা দেশের ফুটবল বোর্ডের দায়িত্ব নয়। বাংলাদেশ যদি আগেভাগে চলে আসে, তবে তাদের প্রস্তুতি ব্যবস্থা বাংলাদেশ ফুটবল বোর্ডের অধীন। এখন যদি ম্যাচে ফিরে আসি, তাহলে বলা যায় বাংলাদেশ এবং ভারত দুটো দলের মধ্যে বাংলাদেশের হামজা চৌধুরী ছাড়াও একটি সুবিধা রয়েছে। বাংলাদেশ কিছুদিন ধরে নিজেদের মধ্যে প্রশিক্ষণ করছে এবং টিমের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং তৈরি করছে। এই ক্ষেত্রে তাদের তাগিদ অনেক বেশি দেখা যাচ্ছে, তবে ভারত দলের ক্ষেত্রে এমনটা দেখা যায়নি, কারণ আইএসএল এর মাঝখানে ইন্টারন্যাশনাল ব্রেক হচ্ছে এবং তাই তাদের কিছু সময় দলের মধ্যে সমন্বয় করার সুযোগ পাওয়া যায়নি। তবে এক্ষেত্রে বাংলাদেশ আন্তর্জাতিক ম্যাচগুলোকে ভারত থেকে অনেক বেশি গুরুত্ব দিয়ে খেলছে। সুতরাং এমন একটি পরিস্থিতিতে বলা যায় যে বাংলাদেশ কিছুটা হলেও এগিয়ে। এখন শেষ বিশ্লেষণে বলা যায় যে ম্যাচটি অত্যন্ত চ্যালেঞ্জিং হতে চলেছে, তবে ভারত এই ম্যাচে এগিয়ে থাকবে। তাদের জয় নিশ্চিত করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে এবং ভারতের জন্য একটি শক্তিশালী ম্যাচ হবে। তবে যদি ভারত তাদের ডিফেন্স ঠিক রাখতে পারে এবং গোল না খেয়ে ম্যাচটি খেলতে পারে, তাহলে অঘটনের সম্ভাবনা কম। কিন্তু যদি গোল খেয়ে যায়, তাহলে খেলা পুরোপুরি বদলে যেতে পারে। তাই গোল না খাওয়াটা হবে তাদের প্রথম টার্গেট এবং অবশ্যই হামজা চৌধুরীকে আলাদা গুরুত্ব দিতে হবে। সবশেষে মোহনবাগান সমর্থকদের জন্য একটি দারুণ খবর, যেটি আমরা ডার্বিতে জয় লাভ করে হকি টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছি। অনেক মোহনবাগান সমর্থক হয়তো জানেন না যে ফুটবলের মতো হকিতেও মোহনবাগানের একটি বড় ইতিহাস রয়েছে এবং হকিতে এখনও আমরা জিততে সক্ষম হচ্ছি। এবার আগামীকাল এই ম্যাচ নিয়ে আরও একটি ভিডিও আসবে, যেখানে ভারত দলের জন্য কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত, কোন খেলোয়াড়রা খেলবে এবং বাংলাদেশের দল কিভাবে চ্যালেঞ্জ তৈরি করতে পারে তা নিয়ে আলোচনা করা হবে। এটা ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। জয় মোহনবাগান।